আচ্ছা ভাবি, মাঝরাতে টিভির সাউন্ড বাড়ায় দিয়ে টিভি দেখা কি খুব জরুরি?
অরুণ ভাই, আমি তো সাউন্ড বাড়াই না, আপনার ভাই বাড়ায় দেয়, আমি কি করব বলেন?
আরে ভাবি, আমি জানতে চাচ্ছি কেন সাউন্ড বাড়ানো হয়?
অবলার উপর তবলা বাজায়, তার জন্য টিভি সাউন্ড বাড়ায় দেয়।
এই, চা খাবা? চা বানিয়ে দেবো?
সূর্য আজকে কোন দিক থেকে উঠলো? বানাও খাই।
চায়ের ভিতর আদা দেবো?
দাও।
লবঙ্গ দেই?
আচ্ছা দাও।
দারচিনি দিলে আরো বেশি টেস্ট হবে।
পেঁয়াজ রসুন বাকি রাখছো কা? ওগুলো দিয়ে চার গুষ্টি উদ্ধার করো।
এই, এত সকাল সকাল কোথায় যাচ্ছ তুমি?
ছাদে যাচ্ছি ভিটামিন ডি খাইতে, তোমার কোনো সমস্যা আছে?
আজকে ছাদে গিয়ে কোনো লাভ নাই।
কেন, আজকে সূর্য ওঠে নাই?
সূর্য উঠছে, কিন্তু ভিটামিন ডি বাপের বাড়ি বেড়াইতে গেছে।
ও আচ্ছা।
আচ্ছা, তোমার গার্লফ্রেন্ড আছে?
না, বিয়ে হয়ে গেছে।
তোমার অনেক কষ্ট লাগে তাই না?
না, আমার সাথেই বিয়ে হয়েছে।
ভাইজান, শুনলাম আপনার বউ নাকি ড্রাইভারের সাথে পলাই গেছে।
আর ভাবি বললেন না, চরম বিপদে পড়ে গেছে, এখন বলেন তো কি করি?
আরে ভাইজান, পলাই গেছে ভালো হয়েছে, এখন আরেকটা বিয়ে করবেন।
বিয়ে তো আরেকটা করতে পারি, কিন্তু আমি তো ঘর জামাইছিলাম, আমারে কি এখানে থাকতে দিবে? শীত চলে এসে ঘর ভাঙিয়ে নতুন ঘর বানাতে হবে, তা নাহলে শীতে থাকা যাবে না।
আমি থাকতে পারবো, শুধু দুইটা কম্বল হইলেই আমার হয়ে যাবে।
আচ্ছা, ঘর ভাঙা ভালো মেস্তুরি তোমার জানা আছে?
তোমার মা আর বোনের খবর দাও, টেরও পাবা না কখন ঘর ভেঙে দিয়ে গেছে।
দেখো, তোমার সাথে আমি রিলেশন রাখতে পারবো না, ব্রেকআপ।
কিন্তু বেবি, তুমি তো সবসময় বলতা আমি তোমার স্বপ্নের রাজকুমার।
হ্যাঁ বলছি তো, কি হয়েছে?
তো হঠাৎ করে এমন কি হলো?
এখন আমার ঘুম ভেঙে গেছে।
ভাবি, আমার জন্য একটা মেয়ে দেখেন তো, প্রেম করব।
কিরকম মেয়ে লাগবে বলেন, খুঁজে দেব।
এমন একটা মেয়ে দেখবেন যার মন ভেঙে গেছে, বেঁচে থাকার কোনো ইচ্ছাই নাই।
সত্যি আপনি অনেক বড় মনের মানুষ, এরকম মেয়ে কেন খুঁজতেছেন?
যার বেঁচে থাকার ইচ্ছা নাই তার কিডনি বেচে আইফোন কিনবো।
ভাইজান, একটা বিপদে পড়ছি, একটু হেল্প করবেন?
অবশ্যই হেল্প করব, বলেন কি করতে হবে।
আপনার ভাই বাসায় নাই, আমার এক হাজার টাকা লাগবে, কালকেই দেব।
ভাবি এক কাজ করেন, দুই হাজার নেন, আজকেই দেন।
আমি টাকা ফেরত দেওয়ার কথা বলছি।
করবো না আমি তোমার সংসার, কাজের লোক বানায় রাখছো তুমি আমারে।
হুম, ভাবো তো তোমার ভাগ্য কত ভালো, তুমি কাজের মেয়ে হয়েও মালিকের সাথে একই বিছানায় ঘুমাও।
এই দেখছো, কালকে পাশের বাড়ির ভাবি একটা লিপস্টিক পরছিল।
হ্যাঁ দেখছি, লাল লিপস্টিক, সুন্দরী লাগতেছিল।
আমাকেও এরকম একটা লাল লিপস্টিক এনে দিবা।
আরে না, ওই লিপস্টিকের টেস্ট ভালো না, অরেঞ্জ অরেঞ্জ টক টক।
এই তুমি কি করে বুঝলা?
ভাবি, শীতের হাওয়া কিন্তু শুরু হয়ে গেছে, নিজের খেয়াল রাখেন।
অরুণ ভাই, এবার শীত বেশি পড়বে, আমাকে একটা হিটার এনে দিবেন?
অবশ্যই দেবো, কিন্তু শুনলাম ভাই নাকি এবার আসতেছে, তা হিটার দিয়ে কি করবেন?
আপনার ভাই তো ডায়াবেটিসের রোগী, এখন আর আগের মতো হিট হয় না।
এই কই তুমি, আসো কম্বল গরম করি।
শুনো, ওয়াদা করো তুমি আমারে কোনোদিন ঠকাবা না তো?
যেই দিন তোমাকে ঠকাবো সেই দিন জানি আমার মৃত্যু হয়।
এত রাতে ভাবি ফোন দিচ্ছে কেন? লাউডে দিয়ে রিসিভ করো তো।
হ্যালো
অরুণ ভাই, আজকে শীত অনেক পড়তেছে, কিছু একটা করেন।
এই টুম্পা, আমার এক হাজার টাকা হারাইছে, তুমি কি পাইছো?
হ্যাঁ পাইছি, কিন্তু এখানে তো এক হাজার টাকা না, আটশো টাকা।
আচ্ছা ঠিক আছে, ওই আটশো টাকাই দাও।
আমি পাইছি, তোমারে দিব কেন? বাকি দুইশো দাও।
মানে কি, কিসের দুইশো?
তোমার না এক হাজার টাকা হারাইছে, এখানে তো আটশো টাকা, বাকি দুইশো দিবা না?
হ্যালো গুগল, ওই যে ধনকে চিনলি মনকে চিনলি সোনাকে চিনলি বানাকে চিনলি সোনার বাবাকে চিনলি, ওই গানটা দাও।
ধনকে দেখলু তুই ননিস না, মনকে চিনলু না।
হ্যাপি রোজ ডে আমার লক্ষ্মী সোনা বউ।
হ্যাপি রোজ ডে আমার বেহায়া জামাই, খালি হাতে কেন? আমার ফুল কোথায়?
ওরে আমার সোনা বউ, খালি হাতে আসবো কেন? ব্যাগে দেখো বড় একটা ফুল নিয়ে আসছি।
দেখছি ফুলকপি আনছিস, আর এই ফুলকপি তোর গলায় বাঁধতে রাস্তায় ঘুরাবো।
অরুণ ভাই, আজকে চকলেট ডে, ভুলে গেছেন নাকি আপনি?
না ভাবি ভুলি নাই, আপনার জন্য এক বক্স চকলেট অর্ডার করছি।
শুধু আমার জন্য? ভাবির সাথে চকলেট ডে পালন করবেন না?
কেমনে চকলেট ডে পালন করব, সারা দিন ছাগলের মতো পান চাবায়।
এই এত সকাল সকাল কোথায় যাচ্ছ তুমি?
কাজে যাচ্ছি ভিটামিন ডি খাইতে, তোমার কোনো সমস্যা আছে?
আজকে ছাদে গিয়ে কোনো লাভ নাই।
কেন, আজকে সূর্য ওঠে নাই?
সূর্য উঠছে কিন্তু ভিটামিন ডি বাপের বাড়ি বেড়াইতে গেছে।
ও আচ্ছা।